ফেনী ব্যাটালিয়ন চার বিজিবি তারা মেডিকেল ক্যাম্পেইনের পরিকল্পনা করে। বিভিন্ন রকম চর্মরোগ, পেটের অসুখ এবং অন্যান্য রোগে এখানকার লোকজন আক্রান্ত হচ্ছে এবং তাদের পর্যাপ্ত চিকিৎসা সহায়তা পাচ্ছে না। এই বিষয়টাকে বিবেচনায় রেখে আমাদের বর্ডার গার্ড বাংলাদেশের মহাপরিচালক মহোদয়ের নির্দেশনাক্রমে আমরা এখানে চিকিৎসা সহায়তা প্রদানের পরিকল্পনা গ্রহণ করি এবং এখানকে যে জয়পুর সরকারি প্রাথমিক বিদ্যালয় ফুলগাজীতে আমরা আজকে প্রথম মেডিকেল ক্যাম্পেইন পরিচালনা করছি। এখন পর্যন্ত প্রায় চারশোর মতো রোগী দেখা হয়েছে এবং ওনাদেরকে বিনামূল্যে ওষুধ সরবরাহ করা হচ্ছে, ব্যবস্থাপত্র দেওয়া হচ্ছে এবং আশা করছি আজকে সারাদিনে বারোশো থেকে পনেরোশো রোগী আমরা দেখতে পারবো। আমাদের দুজন মেডিকেল মেডিসিন স্পেশালিস্ট রয়েছেন এবং তারা রোগী দেখছেন, ঔষধ দেওয়া হচ্ছে। ফলো আপের প্রয়োজন হলে বা উন্নত চিকিৎসা প্রয়োজন হলে সেক্ষেত্রে আমরা তাদেরকে জেলা হসপিটাল বা অন্য কোনো হসপিটালে যদি স্থানান্তর করে উন্নত চিকিৎসার প্রয়োজন হয় সে ব্যবস্থা আমরা করবো।